সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও কিছু সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড সার্কেল। আসলে প্রবাসী আমি তেমন দিন অইছে না, আবার বছর অইছে না আমি প্রবাসী অওয়ার। তো ইনশাআল্লাহ সবে যোগাযোগ রাখছইন, সবে বালা বুরা খবর নেয়, সঙ্গে ভিসার মাতও মাতইন, প্লাস কামরও মাত মাতইন। আসলে আমরার যে কোয়ালিটির ভিসা আছে, কয়েক ধরনর ভিসার কোয়ালিটি আছে। তো কে কোন কোয়ালিটির ভিসায় আইছইন সঠিক জানি না, তবে অনেক সময় অনেক জায়গা থাকি ফোন আয়, "ভাই, একটা কামর ব্যবস্থা, একটা কামর ব্যবস্থা, ভাই, একটা কাম আছে নি, একটু তো কামর ব্যবস্থা করি দেওয়া যায় নি।" বিভিন্ন জাতর ফোন আয়। আসলে সৌদি আরবর অবস্থা খুবই, খুবই নিম্নমানর। আসলে আপনার কাম নাই কইলেও চলে। আর আমরার প্রবাসীন্তর নাই, আমরার দেশর একটা সমস্যা, আমরার দেশো বালা কর্মসংস্থান নাই বিধায় আমরা বারবারও চাই বিদেশ যাইতাম, বিদেশ আইতাম, বিদেশ আইতাম, বিদেশ কাম করতাম। আসলে বিদেশ যে কাম করতাম, বিদেশর তো কামর একটা স্কিলও লাগে, প্লাস আপনার কামর দক্ষতা তো অবশ্যই প্রয়োজন। 2 নম্বর কথা অইলো গিয়া, আমরার দেশর ভিসার কোয়ালিটি এত নিম্নমানের। আমরার বেশিরভাগও দেখা যায় হয় ক্লিনার, লেবার, এইরকম ভিসা। তো ওইরকম ভিসা বা এখন নতুন নতুন সিস্টেম, উমরা ভিসা, ভিজিট ভিসা আইয়া 3 মাসর লাগি আইয়া লাখ লাখ টেকা খরচ করি আইয়া, ইনো আইয়া কাম নাই, ঘুরানি, রাস্তাত হুতা, খাওয়া নাই। প্রবাসও আসলে সত্যি বলতে অলরেডি আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা অলরেডি আমরা আপন তিন ভাই সৌদি আরব আছি। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় এক ভাই আরেক ভাইর লগে আমরা দেখা করতাম পারি না, হয়তো বা সময়, হয়তো বা কফিলি সমস্যা, বিভিন্ন জাতের সিস্টেম। তার চেয়ে বড় কথা অইলো গিয়া একজনর রুমো আরেকজনরে জাগা দেওয়া যায় না, এগু অইলো গিয়া বিগ বিগ প্রবলেম। আচ্ছা, এগু অইলো গিয়া হয়তো বা আমি আমার ভাইর সিস্টেমে কইলিছি, আমার ভাই থেকে কইলিছি। তো ইলাও বউতে আমারে ফোন দিয়া আসলে কইরা যে, "ও ভাই, একটু থাকার ব্যবস্থা।" ভাই, দুই বেলা খাবানি যায়, হয়তো বা কেউর বেতন বালা, কেউর বেতন খারাপ, কিন্তু যার বেতন আছে, হে হয়তো বা তুমারে দুই বেলা খাবাইলতে পারবো, কিন্তু ভাই আসলে থাকার ব্যবস্থা করি দেওয়া সম্ভব না। তাই বুঝছো নি? এই একটা দেশ, আমরা তো ঘরর ড্রাইভার হিসাবে আছি, আমরা বিভিন্ন জায়গায় যাইয়ার আইয়ার দেখিয়ার, অনেক প্রবাসী কষ্ট করের। বিশ্বাস করউক্কা, এক এক সময় চকুর পানি আই হয়, কারণ নিজে গাড়ির ভিতরে বনো এসি ছাড়া, কিন্তু এর বাদেও ঘাম আয়। কিন্তু একটা ক্লিনার রাস্তার মাঝে তোমার আপনার রাস্তা ক্লিন করের, আমি সম্মান জানাইয়ার আমার দেশর আমার প্রবাসী। তো কষ্ট অয় আর কি, যা কওয়ার মতো না। আসলে ভাই ব্রাদার যারাও আপনার থাকার লাগি কইন ভাই, নিজে তো আছো, দেখরায়। আসলে ভিডিওর মাধ্যমে কইয়ারও কারণে ডাইরেক্টলি কইতাম পারি না, তাই বুঝছো নি? হয়তো বা আল্লায় আইজ সুখে রাখছইন, কাইল মরেও দুঃখে রাখতা পারবা, কিন্তু রিয়েলিটি, রিয়েলিটি সমান। তাই বুঝছো? দুই বেলা খাবানি যায়, কিন্তু থাকার জাগা দেওয়া যায় না। এগু অইলো গিয়া বড় এক সমস্যা এই দেশর লাগি। আর বিদেশ আইতায় না কেনে, অবশ্যই আইতায়, তবে যদি সঠিক কর্মর ব্যবস্থা থাকে, সঠিক কর্মর ব্যবস্থা থাকে, ইনশাআল্লাহ বিদেশ আইতায়, দেশর লাগি রেমিটেন্স পাঠাইতায়, নিজের ফ্যামিলির লাগি অর্থ উপার্জন করতায়, অবশ্যই, অবশ্যই। কিন্তু আওয়ার আগে বিশ্বাস করউক্কা, আবেগো পড়ইন না যেন, আগে রিয়েলিটি বুঝবা যে কর্ম আছে নি। কর্ম ছাড়া এই দেশো 4 আনা ভ্যালু নাই, 4 আনা ভ্যালু নাই। আপনারে কেউ মাতাইতো নায়, মাতাইতো নায়। কারণ সব কর্মর কর্মীন আছে। কিতা অইছে বুঝছো নি? হয়তো বা আমি অত বালা কথা কইতাম পারি না, আমি হয়তো বা বালা করি বুঝাইতাম পারি না, কিন্তু যখন দেখি আমার দেশর এক ভাইয়ে কষ্ট করের, তখন আসলে কষ্ট লাগে। আশা করি সব বালা থাকবা। আর বিদেশ আইবার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবা, বিদেশ আওয়াটা সঠিক অর নি, কাম আছে নি, কামর দরকার। অবশ্য কাম ছাড়া তো এই দেশো কোনো থাকার কোনো মানেও নাই। ইনশাআল্লাহ সব বালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, যারা প্রবাসী আছে তারার লাগি সবে দোয়া করবা, আর যারা বিপথগামী আছে আল্লায় তারারে সঠিক পথ দেখাইতা, শান্তি করতা, আল্লাহর গেছেও দোয়া করি।